Good morning সবাইকে। আজকের আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, এখন ঘড়িতে বাজে 7:30, যদিও অ্যাপয়েন্টমেন্ট ছিল সকাল 7টায়, কিন্তু উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখনই বেরোবো মেন ক্যাম্পাস। মেন ক্যাম্পাসে যেতে সময় লাগে হেঁটে 5 মিনিট আগরওয়াল থেকে। আমরা মেন ক্যাম্পাসের কাছাকাছি তো থাকি, তো অসুবিধে নেই, হেঁটেই যাচ্ছি, মানে হেঁটেই যেতে লাগে 5 মিনিট। তো এখনই বেরোবো। আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টর বিনাকে, যিনি আমার সার্জারি করবেন। তো প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট, আপনাদের আগেও বলেছি যে 800 টাকা, 3 মাস আগে করা। যাই হোক, চলুন যাই মেন ক্যাম্পাস। ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে cmc মেন ক্যাম্পাসে চলে এসেছি, মেন ক্যাম্পাস। আমার হাইট ওয়েট হয়ে গেছে, এখন 1 ঘন্টা ওয়েট করতে হবে। রিপোর্টিং হয়ে গেছে, হাইট ওয়েট প্রেশার সব কিছু চেক হয়ে গেছে, এবার 1 ঘন্টা ওয়েট করতে হবে। এটা মেন ক্যাম্পাস।
ঘড়িতে 10:46 বাজে। চুমকি তো সকাল সকাল উঠেই ওর আজকের অ্যাপয়েন্টমেন্ট আছে, চলে গেছে cmc মেন ক্যাম্পাসে। আর শ্রিয়াংশ ঘরে একটু শুয়ে আছে, সেই ফাঁকে আমি একটু শ্রিয়াংশের টিফিনটা নিতে চলে আসলাম। শ্রিয়াংশকে ঘরে একা রেখে দিয়েই চলে এসেছি। যাচ্ছি এখন আরতিতে শ্রিয়াংশের জন্য একটু পোঙ্গল নিতে। শ্রিয়াংশ ঘুমাচ্ছে এই ফাঁকে, কারণ চুমকির আজকের অ্যাপয়েন্টমেন্ট, চুমকি সকাল সকাল চলে গেছে মেন cmc তে। শ্রিয়াংশ এখনো ঘুমাচ্ছে। আমি ভাবলাম এই ফাঁকে টিফিনটা নিয়ে চলে আসি।
हमारा कितना क्या है? हाँ।
नहीं, ওই। পোঙ্গল নেবো। আমার পোঙ্গল নেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। পোঙ্গল নিয়ে নিয়েছি, শ্রেয়াংসের পোঙ্গল নেওয়া হয়ে গেছে। খুব দ্রুততা, খুব কুইক যেতে হবে আমাকে, কারণ কোনোদিন এরকম শ্রেয়াংসকে একা লজে রেখে আসিনি। আজকের আসলাম, কারণ ও ঘুম থেকে উঠে খাবেটা কি, খিদের জ্বালায় কষ্ট পাবে। আর চুমকি কখন আসবে তার ঠিক নেই, ওই জন্য রিস্কটা নিতে হলো আমাকে। আমার জন্য নিয়ে নিলাম চা, আর শ্রেয়াংসের জন্য পোঙ্গল। খুব রিস্কে বেরিয়েছি। শ্রেয়াংস যদিও সবে ঘুমিয়েছে ফের। এই যে আজকে শ্রেয়াংসের জন্য পোঙ্গল আনা হয়েছে, শ্রেয়াংস পোঙ্গল খাচ্ছে, ঘুম থেকে উঠে পোঙ্গল খাচ্ছে এখন শ্রেয়াংস।
ডক্টর মীনাক্ষী, এনার অ্যাপয়েন্টমেন্ট। প্রচুর চাপ আজকে, এখনো পর্যন্ত 12টা বেজে গেল। ডাক্তার দেখিয়ে সমস্ত কমপ্লিট করলাম, এক্স রে, সমস্ত ব্লাড, এগুলো টেস্টের জন্য টাকা জমা করলাম, অ্যানেস্থেশিয়া ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলাম, কিছু খাওয়া হয়নি। এখন রুমে যাব, সবাইকে ফোন করবো তার আগে। এটা cmc মেন বিল্ডিং, এখন বেরিয়ে যাব।
আমার আজকের মতো কাজ কমপ্লিট, বেরিয়ে যাচ্ছি। এখন 12টা ঘড়িতে, কিচ্ছু খাওয়া হয়নি, জল ছাড়া কিচ্ছু খাইনি এখনো। একেবারে ভাত নিয়ে চলে যাব বুবাই বলল। কালকের অ্যাপয়েন্টমেন্ট, অ্যানেস্থেশিয়া, এ সমস্ত কিছু করতে করতে দেরি হয়ে গেল। কালকে এক্স রে আছে, ব্লাড টেস্ট আছে, সব কিছু টাকা জমা করা, এগুলো করতে করতে ডাক্তার দেখিয়ে বেরোতে বেরোতেই 12টা বেজে গেল। চা কফি কিছু খাওয়ারই সময় হয়নি। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। মেন cmc, আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে অপোজিটে আরতি, আরতি থেকে আমি দুপুরের লাঞ্চটা একেবারে নিয়ে নিচ্ছি, কারণ 12টা বেজে গেছে, এখন আর চা কফি খেয়ে লাভ নেই, একেবারে ভাতই খেয়ে নেব। তো যাবো এখন আরতিতে, cmc ঠিক অপোজিটে আরতি। এই যে আরতিতে ঢুকছি, দুপুরের লাঞ্চটা নিয়ে নেব।
একটু আগে চুমকি ফিরল, cmc মেন ক্যাম্পাসে ওর আজকের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডাক্তারের সঙ্গে কথা বলেও ফিরলো, আবার হয়তো যাবে। আর ও আসবার সময় আরতি থেকে এখানে তামিল থালি পাওয়া যায়, ভেজ থালি, আরতি থেকে নিয়ে এসছে। এর আগের দিন আমি দেখিয়েছিলাম, আমি আরতিতে খেয়েছিলাম। আর দেখুন ওরা কি সুন্দর করে দেয়, অনেকগুলো তরকারি দেয়। এই দেখুন, একটা শাকের তরকারি, সাম্বার ডাল, একটা লাউয়ের তরকারি, এই একটা তরকারি, এই একটা, এটা রসম বলে, এটা টক দই, পাঁপড়, ভাত। এই টোটাল পার্সেল করলে 120, ওখানে বসে খেলে 110।
120 টাকা।
যাই হোক, আর দেরি করবো না, আমাদের জন্য যখন এনেছে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা হচ্ছে। আজকে লাঞ্চ। আর শ্রিয়াংশ তো দেখিয়েছি আপনাদের, শ্রিয়াংশ পোঙ্গল খেয়েছে, ও আবার এসব খায় না।
এখন ঘড়িতে 3:05, আমি যাচ্ছি ব্লাড দিতে, খাওয়ার 2 ঘন্টা পরে। আর কার্ডিওলজিতে যাবো, ইসিজি আছে, আর আছে হ্যাঁ একটা চেস্টের টেস্ট আছে, যেগুলো সার্জারির আগে টেস্ট করতে হয় নর্মালি, তো সেই টেস্টগুলো করতে যাচ্ছি। টোটাল আজকে টেস্টে আর কালকে আছে আবার অ্যাপয়েন্টমেন্ট, সব মিলিয়ে 4,500 টাকা টোটাল নিয়েছে আর কি।
ঠিক আছে, যাও আগে বেরিয়ে।
এখন ঘড়িতে 4টে বাজে, আমি ব্লাড দিতে চলে আসলাম। এখানে ব্লাড নেওয়া হয়। এখন কিছু কাউন্টার ফাঁকা হয়ে গেছে, 4টে বেজে গেছে, 5টা অবধি ব্লাড নেয়, 5:30, 5টা থেকে ব্লাড দেওয়া হয়ে গেছে। এবার যাবো ইসিজিতে। কালকে অবশ্য আর একবার আসতে হবে, 3 রকম ব্লাড আজকে নিয়েছে, কালকে আবার আর এক রকম, খাওয়ার 2 ঘন্টা পর বেরিয়ে যাচ্ছি।
ঘড়িতে এখন 4:42 বাজে। চুমকি এইমাত্র আসলো, ওর আজকের কিছু টেস্ট ছিল মেন cmc তে, আর সার্জারি সংক্রান্ত। তা সেই টেস্ট ফেস্টগুলো সেরে ও এইমাত্র আসলো, ও রুমে আসলো আর আমি একটু বেরোলাম। ঠান্ডা লেগেছে প্রচণ্ড, যার ফলে একটু শরীরটা ম্যাজম্যাজ করছে। তাহলে আমি একটু গিয়ে চা খেয়ে আসি, ওই জন্য বেরোলাম, একটু চা খেয়ে আসি।
एक पाव 50, एक पाव 40। वाटर एप्पल है, वाटर एप्पल।
Water apple.
कितना?
என்னம்மா முதல் வாட்டி பார்த்துக்கிறேன் சார்.
चुप रहो।
இத்தனை வருஷமா என்னோட 46 வருஷம் ஆயிடுச்சு. அதான் பாருங்க.
बोलो।
आज तक नहीं खाया, आज तक नहीं खाया।
आज खाएगा आप? नहीं था, आप खाओ।
हम भी वही बोला है। अभी तक हमारा 40-25 साल हो गया, अभी तक देगा नहीं, यही देगा। ये कैसा है?
ঘড়িতে এখন 6:21 বাজে আর আজকের আমি আর শ্রিয়াংশ বেরোলাম। এখন শ্রিয়াংশ আর আমি একটু বাইরে হাঁটতে যাচ্ছি। চলুন যাই আমরা বাইরে। ঘড়িতে এখন 7:07 বাজে। শ্রিয়াংশকে ঘুরিয়ে নিয়ে এসে রুমে দিয়ে এবারে আমি আবার যাচ্ছি। কালকে যে চশমাটা দিয়েছিলাম, চশমাটা হয়ে গেছে বললো। এদের এখানে সার্ভিস খুব ভালো, কুইক সার্ভিস হয়। তো ওরা বললো যে চশমাটা হয়ে গেছে, চশমাটা নিয়ে আসি। একটু অসুবিধা হচ্ছে চশমা ছাড়া। তো চলুন যাই চশমার দোকানে। ফলের মার্কেট। এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি চশমার দোকানে। চশমার দোকানটা হচ্ছে না আই হসপিটালের কাছে। একটু হাঁটাও হবে, হাঁটতে হাঁটতে যাচ্ছি। চার্চে প্রার্থনা হবে, দেখি খুব সুন্দর সাজিয়েছে।
এসেছিলাম এখানকার সেন্ট্রাল চার্চে, সিএসআই। আর চার্চ থেকে এবার বেরিয়ে যাচ্ছি। প্রার্থনা করলাম, ঈশ্বরের কাছে আসি, আমরা এই চার্চে আসি। যাই হোক, ভালো লাগলো। চার্চটা খুব সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছে, দেখতেও খুব ভালো লাগলো। চলুন যাই চশমার দোকানে। চশমার দোকানে যাওয়ার সময় এই চার্চটা পড়ে রাস্তায়।
கூட மூணு பேர் இருந்தானா, மூணு பேரும் ஓட்டானுங்கண்ணா.
চলে আসলাম চশমার দোকানে। চশমার দোকানে আসলাম, চশমাটা নিতে হবে। ডেলিভারি ফোন করেছিলাম, বললো হ্যাঁ দিয়ে যাও। চশমা পেয়ে গেছি, এই চশমাটাই এবারে করলাম।
கார்டு அங்கே ஒன்று இருக்குது பாருங்கள் வச்சு.
চশমা পেয়ে গেছি, এবার চলে যাবো। চশমা নেওয়া হয়ে গেছে, চশমা দিয়ে দিয়েছে, এবারে চলে যাবো। এই দোকানটা
वो आउटडोर में पाइपिंग को सब डालना, पीवीसी पाइप कोमा पूरा चलते हैं अंदर डालना।
ডিসপোজাল। এই যে এখানে চা নিতে গেলে
मैडम भी आती नहीं उसको घर में।
এই যে আগে থাকতে এখানে পয়সা দিতে হবে, 12 টাকা চায়ের দাম। এই যে 12 টাকা চায়ের দাম দিলাম। এবার এখানে গিয়ে কাউন্টারে গিয়ে জমা দিতে হবে। মিনা সাক্কার। এখানকার চায়ের সিস্টেমটা দেখেছেন? চায়ের সিস্টেমটাই আলাদা। 12 টাকা চায়ের দাম নেয়, কিন্তু চাটা খুব সুন্দর করে। আমরা এখানেই আসি চা খেতে।
চলুন চাটা খেয়ে নিই, চা খেয়ে দেখি চুমকিদের ফোন করব, কি বলে দেখি। ওরা যদি কিছু নিয়ে যেতে বলে তাহলে ওদের জন্য কিছু নিয়ে যাব, আর না হলে একেবারে পৌঁছে যাবো, দেখি কি হয়। এই দেখুন, এই সামনেই হচ্ছে, সামনে হচ্ছে cmc র মেন গেট, আর উল্টো দিকে এই যে। চলুন চার্চে একটু যাই, প্রত্যেকবার এসেই চার্চে গিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে আসি। ভিতরে চলে আসলাম চার্চের ভিতরে। চার্চ থেকে বেরিয়ে গেলাম। বিভিন্ন রকমভাবে অনেকে অনেক কিছু লিখে যায়, নাম, ঠিকানা, প্রার্থনার জন্য মেনলি। আর ঠিক চার্চ থেকে বেরিয়ে এটাই হচ্ছে রিসেপশন।
চার্চটার সামনে চ্যাপেল, নিচে চ্যাপেলের সামনেই দাঁড়িয়ে আছি। গির্জায় ঢুকলাম, একটু প্রার্থনা করলাম। খুব ভালো লাগে চার্চটায় বসে থাকতে, খুব সুন্দর পরিবেশ, সবাই যায় বসে থাকে, যে যার মনের কথা বলে, ঈশ্বরের কাছে এসছে সবাই। এখানে তো কেউ আর সুখে আসে না, সবার মনেই দুঃখ আছে, কষ্ট আছে, জ্বালা আছে, যন্ত্রণা আছে। ঈশ্বরের কাছে তারা বলতে আসে। অনেকে দেখি আনন্দ করে ঈশ্বরকে ধন্যবাদ দিতে আসে, সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে অনেকে আসে। যাই হোক, আমার একটা আলাদা বিশ্বাস, সেই বিশ্বাস থেকে আমরা বারবার আসি এই চার্চে, কারণ এই চার্চ আমাকে অনেক কিছু দিয়েছে। যাই হোক, আমার ছেলে নিয়ে আমি খুব দিশাহারা হয়ে গেছিলাম, এই চার্চ আমাকে পথ দেখিয়েছে ঈশ্বরের দরবারে, তাই জন্য বারবার করে আসি আমি, ভালো লাগে এখানে আসতে। দেখি এবারে যাই। চুমকি ফোন করেছিল, বললো কি কি আনতে হবে, ওরা ঘরে আছে। আর কিছু নেই। বেরিয়ে যাচ্ছি ধাবার থেকে, ধাবানে দুটো রুটি নিলাম, বেরিয়ে যাচ্ছি।
চশমা নিয়ে চা খেলাম, আমার চা খাওয়া হয়ে গেছে। এবারে একেবারে রাত্রে ডিনারটা নিয়ে তারপরে রুমে যাব। আজকে রাত্রে ডিনার নেবো মশালা ধোসা, এই আরতি থেকেই নেবো মশালা ধোসা। চলুন যাই মশালা ধোসা। আমার মশলা ধোসা নেওয়া হয়ে গেছে, মশলা ধোসা নিয়ে নিয়েছি। এবারে যাব রুমে। চলুন দেখা হচ্ছে রুমে গিয়ে।
ঘড়িতে এখন 9:58। এই যে লজে চলে এসেছি, দেখি শ্রেয়াংশটা কী করছে।
আরতি থেকে এনেছি আজকে রাত্রে ডিনার মশলা ধোসা। ধোসাটা কি সুন্দর করে ওরা প্যাকিং করে দেয় কলা পাতা দিয়ে। শ্রেয়াংশের খিদে পেয়ে গেছে, আগে শ্রেয়াংশকে খাইয়ে দিই।
ও তো সাম্বার খাবে না, ওকে এমনি দাও, এমনি যদি খায় দাও।
এর চাটনি দিয়ে খেলে ভালো লাগে, সাম্বার দিয়েও তো।
ঘড়িতে এখন রাত্রি 11:30। আমার ডিনার হয়ে গেছে, চুমকির ডিনার হয়ে গেছে। আর শ্রিয়াংশ খুব বেশি কিছু খায়নি। আজকে আরতি থেকে মশলা ধোসা এনেছিলাম, আর শ্রিয়াংশ অল্প একটু দুবার খেয়েছে, আর খাইনিও। আর ওর পেটটাও ভালো না, শরীরটাও ভালো না। এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে যেটা হয় সাধারণত, আমারও শরীরটা খুব একটা ভালো নেই। যাই হোক, আর বেশি রাত করবো না, এবারে একটু এডিটিংয়ে বসবো। এডিটিং করতে করতে অনেক রাত হয়ে যায় এখানে। যাই হোক, এডিটিংটা কমপ্লিট করে রাখতে পারলে খুব সুবিধা হয়। আর বেশি রাত করবো না। আজকের দিনের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে please do like, share and subscribe our channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে।